এটা কিনলে আপনার গ্যাস সেভিং হইব। যেই গ্যাস আপনি এক মাস ব্যবহার করেন, এই চুলা ব্যবহার করলে এক মাস দশ দিন বিশ দিন যাইব। এইখানে যেই চুলাগুলা দেখতেছেন, এই তিনটা হলো মিয়াকো ব্র্যান্ডের, আর এই একটা হলো আপনার কমেট ব্র্যান্ডের। এইটা এইটা এই দুইটা লম্বায় থাকবে তিরিশ, পাশে থাকবে আঠারো। এইটাও থাকবে লম্বায় তিরিশ, পাশে আঠারো। এটা ক্যাবিনেটের মাপ। আর এই পাশে যেটা দেখতেছেন, এইটা লম্বায় থাকবে হলো সাড়ে উনত্রিশ আর পাশে থাকবে হলো আপনার সতেরো। তো এইখানে যেই চুলাগুলো আছে খুবই হাই ক্যাটাগরির এবং খুবই উন্নত মানের টেকনোলজির তৈরি। এইটা মার্বেলের, দেখেন প্রত্যেকটা চুলাই মার্বেলের, এক একটা এক এক রকম ফিনিশিং দেওয়া আছে। এটা একদম ক্লিয়ার, মার্বেলটা ক্লিয়ার, আর এটা ম্যাট করা আছে, আর এই সাইডে আপনার ফিনিশিং দেওয়া আছে, খুবই সুন্দর। এইটা হলো আপনার মালয়েশিয়ার। এই তিনটা চুলা হলো মালয়েশিয়ার, এইটা হলো আপনার ইন্দোনেশিয়ার। তো এইখানে যে চুলাগুলা একদম যে বার্নারগুলা আছে, এই দেখেন জিগটা দেখেন, চতুর্পাশে রাউন্ড করা আছে, হিটটা হাঁড়িতে লাগবে, বাইরে যাবে না, একদম হান্ড্রেড পারসেন্ট কপার বার্নার। এগুলা চুম্বক দিয়ে চেক করে নিতে পারবেন। এই যে যে এটা বললাম, এটারে বার্নার বলা হয়, একদম চুম্বক দিয়ে চেক করে তারপরে বাসায় মাল রাখতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট সলিড জিনিস। এলপিজি এনজি দুইটা ভার্সনই পাবেন। এইখানে এলপিজি কি আর এনজি কি? এলপিজি হলো বোতল, ওটার আপনার ছিদ্র চিকন, গ্যাস কম বের হয়। আর এনজি হলো লাইনের গ্যাস, যেটা ছিদ্র মোটা, গ্যাস বেশি বের হয়। অনেকে কিন্তু এই ধরনের চুলা দেখায়, বলে যে আমাদের কোম্পানির চুলা কিনেন, এটা কিনলে আপনার গ্যাস সেভিং হইব। যেই গ্যাস আপনি এক মাস ব্যবহার করেন, এই চুলা ব্যবহার করলে এক মাস দশ দিন বিশ দিন যাইব। এইরকম কোনো কথা শুনে মাল কিনবেন না। ছিদ্র চিকুন আর মোটা, যেটা দিয়ে গ্যাস বাইর হয়, চুলার ভিতরে এরকম কোনো কিছু থাকে না যাতে আপনার গ্যাস কি বাই চুলায় উৎপন্ন করব। আমার এই জিনিসটা মাথায় আসে না। গ্যাস তো চুলায় উৎপন্ন করব না, আপনি যা রানবেন তা খরচ হইব। একদম ক্লিয়ার কাট হয়া জিনিস কিনবেন, কারো মুখের সুন্দর কথায় জিনিস কিনলে ঠকবেন। গ্যাস তো আর চুলায় আপনারা দিব না, আপনার বোতল থেকেই গ্যাস আইব, অতএব যা রানবেন তাই খরচ হইব। শুধু যেটা বললাম মনে রাখবেন, ছিদ্র চিকুন আর মোটা, এতটুকুই ডিফারেন্স থাকে চুলায়। আর এই চুলাগুলার কোম্পানি থেকে এক বছরের ওয়ারেন্টি থাকে। দেখেন আমি কিন্তু বিক্রির জন্য পাঁচ সাত বছর আট বছর দশ বছর বলতে পারতাম, সত্য কথা বলে জিনিস বিক্রি করতে চাই। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি থেকে, এক বছর পরও সার্ভিস পাইবেন, টাকা দিতে হবে। এখন আসেন দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলাটা দেখতেছেন M G A L two luxury, এটার বর্তমান দাম আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন M G S X N double two, এটা হলো মডেল নাম্বার, এটার বর্তমান দাম সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র এগারো হাজার। এই পাশে যেটা দেখতেছেন M G S granite T E zero four, এটার বর্তমান দাম উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে বারো হাজার পাঁচশো। আর এই পাশে যেটা দেখতেছেন C G S W D zero one two, এটা হলো মডেল নাম্বার, এটার বর্তমান দাম আঠাশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র তেইশ হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরের অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখে আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া গঙ্গ মার্কেটের উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।